আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আছি হচ্ছে গিয়া নাওডোবা নিউ সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এই যে আমার পিছনে দেখতেই পারতেছেন বিশাল বড় একটা মানে মাঠ। স্কুলটা একটু ছোটই, তো মাঠটা বিশাল। এটা হচ্ছে গিয়া ব্রিজের পদ্মা সেতুর ব্রিজের পাশে যে সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট আছে ওটার পাশে একটা প্রজেক্ট আছে, সেই প্রজেক্টটা আছে বর্তমানে। তো গত দুই দিন যাবত আমাদের এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। তো এই বৃষ্টির ভিতরে কোনো ভিডিও বানাইতে পারি নাই, তো আসলাম এখন বিকেলে। এখনো কিন্তু আকাশ মেঘলা, তো এই মেঘলার ভিতরে আবার আসলাম একটা ভিডিও বানানোর জন্য। তো আজকে আমি যাবো হচ্ছে গিয়া পদ্মা সেতু আর এই প্রজেক্টের এই স্কুলটা দেখেন, মানে এদিকের মাঠটা খুবই বড় একটা মাঠ। তো বৃষ্টি হচ্ছে তো প্রচুর কাদা পানি। এই যে দেখেন, এই যে এক ছোট বেড়া ওরা খেলতেছে আর কি, ওই যে খেলতেছে ছোট ছোট পোলাপাইন। তো এইদিকে খুবই সুন্দর একটা মানে পরিবেশ, মানে দেখলে মন মানে ভালো হয়ে যাবে। খুবই সুন্দর একটা পরিবেশ এদিকে, মানে অনেক বড় একটা মাঠ। এইখানে বড় বড় টিম ছাড়া হয় অনেক অনেক, মানে এখানে বেশিরভাগ খেলা হয়। খুবই সুন্দর একটা জায়গা এটা, খুবই সুন্দর একটা জায়গা, মানে দেখলেই ভালো লাগবে, ভালো লাগার মতো। তো এখন আমি যাবো পদ্মা সেতুর নিচে, চলেন যাওয়া যাক। যেহেতু আমি মাসুদ ভাইয়ের বাইক নিয়ে আসছি, তো সে তো বাইকে থেকে আমি ক্যামেরাটা ধরতে পারবো না, তো চলেন যাওয়া যাক। হচ্ছে গিয়া এই যে একটা টোল ঘর আছে, এটা কে বলে হচ্ছে টোল ঘর। এখানে মানে পোলাপাইন খেলে, মানে স্কুলের পোলাপাইন, এলাকার পোলাপাইন। আর এই যে এই দিক দিয়ে না সব হচ্ছে গাছ লাগানো, মানে অনেক সুন্দর একটা জায়গা এটা। মানে এই যে মাঝখানটা একটু পরপরই আর কি মাঝখানটা এরকম পাকা রাস্তা থাকে, আর দুই সাইডে হচ্ছে গিয়া গাছ লাগানো, ওই যে অনেক গাছ লাগানো, ওই যে ওদিকে অনেক গাছ লাগানো, মানে সব জায়গাতে গাছ লাগানো। তো এদিকে হচ্ছে গিয়া পোলাপাইন এখন খেলতেছে, ওই যে দেখেন খেলতেছে। আবার অনেক লোক আর কি মুরব্বীরা কাজ করতেছে, ওই যে তারা হচ্ছে গিয়া জাল বানাইতেছে সম্ভবত, মানে জাল জাল পাবে সম্ভবত। তো এই যে অনেক সুন্দর একটা জায়গা, এই জায়গায় এই যে ছোট ভাইরা খেলাধুলা করতেছে। আজকে বৃষ্টির কারণে কি তোমরা মাঠে যেতে পারো নাই? মাঠে খেলছো? বৃষ্টির কারণে মাঠে খেলছো?
না না, খেলতে পারিনি।
মাঠে খেলতে পারো নাই না?
না না।
তুমি বৃষ্টিতে ভিজে খেলছো? বৃষ্টিতে আগে খেলছো, প্রচুর পরিমাণ বৃষ্টি, সেই কারণে এখন তোমরা এখানে খেলতেছো না ভাইয়া? তলে যাবে দেখা। তো ছোট ভাইয়ারা সবাই খেলতেছে। আর এটা হচ্ছে গ্রামের মানে অনেক সুন্দর একটা জায়গা, গ্রামের ভিতরে, এলাকার ভিতরে। মানে এই জায়গায় আসলে মনে হয় কি আমরা ঢাকা আছি, ঢাকার একটা সুন্দর একটা পার্কে আসছি, তাই না ভাইয়া? খুবই সুন্দর একটা জায়গা। এই যে হচ্ছে দেখা যায়, এটা হচ্ছে কি পুকুর, মানে গ্রামের বাসায় বলে পুষ্করিণী। তো এই যে তার মাঝে একটা আছে কি ঘাটলা না?
হ্যাঁ।
আসো ভাইয়া, যে ঘাটলাটা কি ব্যবহার হয় না?
জি।
হয় না?
হ্যাঁ, গাছের পাতা বেড়া।
অনেক সুন্দর কিন্তু ভাইয়া, খুবই সুন্দর একটা ঘাটলা কিন্তু না?
জি
চলো, এটা হচ্ছে কি সরকারি জায়গা না?
জি জি।
মানে হুম, একটা পার্কের মতো, মানে খুবই সুন্দর একটা জায়গা।
পুষ্করিণীর এটা কি মাছ পালে? এই যে এই যে মাছ, এই যে মাছ, এই যে অনেক মাছ আছে বড় বড়।
মাছ পালে, মাছ চাষ করে, মাছ দেখা যাইতেছে না, না মাছ চাষ করে না ভাইয়া।
জি।
আর ওইটা কি? ওটা মাদ্রাসা?
হ্যাঁ, এটা হলো জামিয়া ইসলামিয়া হাফিজা মাদ্রাসা।
ওটা কি মাদ্রাসা? ও, মানে এই জায়গায় সরকারি, এটা সরকারি না? মানে সরকারি মাদ্রাসা, সরকারি স্কুল আছে না ভাইয়া?
জি। হ্যাঁ, ওই ওটা সব।
ওই সরকারি স্কুল।
মানে ছোট ভাইরা ওরা মানে আমাকে অনেক হেল্প করতেছে, ওদেরকে যা বলে ওরা মানে আমাকে বুঝিয়ে বলতেছে। আর এই যে হচ্ছে জামে মসজিদ না?
হ্যাঁ হ্যাঁ,
হুম। তো খুবই সুন্দর একটা জায়গা, মানে ঢাকায় যেরকম অনেক দূর দূরে দূরে যাইয়া যেরকম দেখতে হয় আপনাদেরকে দেখতে হয় যে খুবই সুন্দর একটা পরিবেশে যান, তো এই গ্রামে এত সুন্দর একটা জায়গা, মানে প্রজেক্ট, এই প্রজেক্টটা অনেক আগের প্রজেক্ট না?
জি,
আরো প্রায় বারো বছর,
বারো বছর আগে তো এ হয়েছে তাই না? আরো বেশি।
আর বেশি।
আর সব জায়গায় গাছ লাগানো না ভাইয়া?
জি জি।
প্রায় আঠারো বছর আগে।
হুম। তো ওই যে এদিকে মাছ দেখা যাইতেছে, যে চাষ হয়।
মাছ।
তো ওই যে হচ্ছে মসজিদ। তো এখন আমি যাবো পদ্মা সেতুর নিচে, তো চলেন যা যাক। ভাইয়া তোমরা যাবে একজন আমার সাথে?
না,
চলো, বাইক আছে, চলো আইসা আবার তোমাদের এদিকে দিয়ে যাবো। যাবা না? না ভয় পাও?
ভয় পাই না, মা বকবে।
ভয় লাগে না ভাইয়া? আমরা এই এলাকার, আমাদের বাসা হচ্ছে গিয়া চট্টগ্রামটা চেনো না? মুন্সিরহাট চেনো না?
জি।
মুন্সিরহাট। আর আমার নানির বাসা হচ্ছে গিয়ে যে মাঝিরঘাট পূর্ণিমলা এদিকে, বুঝছো? তো চলেন যাওয়া যাক, আসবে।
আচ্ছা।
তো বৃষ্টির ভিতরে গাড়ির অবস্থা খুবই খারাপ, মানে বৃষ্টিতে ভিজা অবস্থা খারাপ হয়ে গেছে। যাবে ভাইয়া? আচ্ছা চলো, চলেন ব্রিজের নিচে যেয়ে আপনাদের সাথে কথা হবে। তোমাদের কথা বলতে মন চাইলে বইলো, তোমাদের যা বলতে মন চাই তোমরা তাই বলো, সমস্যা নেই।
জি
আমরা এখন যাইতেছি ব্রিজের নিচে, তাই না?
জি।
চলো। ওরা সম্ভবত ভয় পাইতেছে যে তোমাদেরকে আবার আমি কোথাও নিয়ে যাই নাকি, নাকি এই ভয় পাইতেছো?
না, ওরা এই ভয় পাইছে।
সমস্যা নাই, আমি এদিকে আসবো, মানে দু একদিন পর পরে আসবো, তোমরা তোমাদেরকে এদিকে পাবো না?
জি জি।
আচ্ছা ঠিক আছে। দোয়া করো ভাই যেন চ্যানেলটা বড় হয়ে যায় তাড়াতাড়ি, বুঝছো?
আমরা লাইক মাইক দিব নেই।
দিও, তোমরা চ্যানেলে ঢুকে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ ভাইয়া,
জি।
এমআর নাজমুল ব্লগ দিবা, তাহলে আইসা পড়বো। এই যে এখন আমরা যাবো ইয়ে ব্রিজের নিচের রাস্তায় না, কাদা অনেক।
জি। না
আচ্ছা দেখি।
না, পাথর পাথর আছে না,
আচ্ছা তোমরা বসো, তোমরা ভাই। আরে
যাইতে যাইতে এখানে ক্ষয় হয়ে গেছে গাছ।
হুম, অবস্থা খারাপ,
ক্ষয় হয়ে গেছে পানি।
এদিকে অবস্থা খারাপ না?
ও আমার ভাই কইরা
তো এই যে এটা হচ্ছে সেনাবাহিনীর ক্যাম্প না?
জি।
এই যে এটা একটু দেখো ভাইয়া, এই সেনাবাহিনীর ক্যাম্পের আর কি সীমানা না?
হুম।
আর এই যে এখানে চায়নারা কাজ করতে, এই যে চায়নাদের থাকার জায়গা। হুম, সুন্দর ভাইয়া, তোমার ক্যামেরা অনেক সুন্দর হইতাছে।
জানা জন্মদিন হয় আবার এই যে মানে বম ফুড়ায় মাঝে মাঝে, অনেক বম ফুটাতে, অনেক
এই হুম মাঝে মাঝে না আনন্দ করে। তোমরা তো এটার কাছের মানুষ, তোমরা দেখতে পারো সবসময় না ভাইয়া?
জি। আর ওইটা ওই যে লাল কালার ফ্যাক্টরি দিলে
হুম, ওইটা কি কি কাজ চলে ওইখানে?
মনে হয় মিষ্টির ফ্যাক্টরি না, ওই জায়গায় পার্ক বানায়। কোন জায়গায় পার্ক? মানে পার্ক তো বানাই না।
এই জায়গায় মনে করেন একটা পার্ক হইতে পারে এই জায়গায়।
রাস্তা পার্ক হবে না?
হ্যাঁ চিড়িয়াখানা এরপরে।
হুম, সেটা হলে তো ভালোই, কারণ সবাই যেহেতু ঘুরতে আসছে ব্রিজের নিচে। কিলার আসতেছে তো। হ্যাঁ, তা আমরা এখানে না সুন্দর একটা ব্রিজ করছে এদিকে, এদিকে
জি জি। কোন দিকে? না না, ও ওই যে পুরা গান না অর্ধেক।
এটা কি তিন নং এ?
আপনি একটা ব্রিজের উপর যে একটা ছোট একটা ইয়ে আছে না, চার কোন
হ্যাঁ
হুম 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 ওইটা ওইটা হ্যাঁ, ওইটা তো পুরো একটা ভাইরাল জায়গা না ভাইয়া?
হচ্ছে, ওটার উপরে একটা দাঁড়াইতে পারবে।
জি।
মানে ওইখানে অনেক মানুষ এসে পিক তুলে নাকি?
হুম।
রাস্তা খুবই খারাপ এদিকে,
ভিডিও করতে দেয় নাকি নিকে?
বুঝতে পারি না। না দেওয়া থাক, সমস্যা নেই, ওইটা দিয়ে তো আর আমাদের কোনো কাজ নাই, বুঝে ভাইয়া?
ক্যামেরাম্যান না এই জায়গার ও বুঝছি বুঝছি, ভিডিও আবার দেয় না অন্য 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 জায়গায়।
কি কারণ? আচ্ছা বাদ দাও,
এই জায়গায় যে প্রজেক্টটা দেখলেন না, এই আগে এই জায়গায় ছিল মানুষ সব, আগে যা ছিল মানুষ এই জায়গায় ছিল, আগে থাকতো এই জায়গায়।
রাস্তার অবস্থা খুবই খারাপ। হুম হুম ও মানে রাস্তার অবস্থা খুবই খারাপ দেখতেছো? মানে বালু, মানে রোদ উঠলো আর কি সমস্যা, রোদ না উঠলো সমস্যা, হুম, আর বৃষ্টি হলে কাদার সমস্যা। এই যে ভাইয়া গরু নিয়ে যেতেছে,
যে ভাইয়াকে দেখাও গরু নিয়ে যাচ্ছে, আঙ্গ বাড়ি হয়ে গেলে বাড়ি।
তোমরা অনেক মজার লোক। এই যে এদিক দিয়ে ওই ভিতরে যাওয়া যায় না, অনেক কাদা। একবার আসছিলাম বুঝছো,
এই জায়গাটা যাওয়া যাইতে দেয় না।
একবার আইসা ওইদিকে পালসার গাড়ি নিয়ে আসছিলাম, এটা না ওইদিকে আটকে গেছিলাম, আটকে সেই কারণে আর কি আসতে পারি নাই।
ওই দুই জায়গাতে তো আরো
কাদা ভাইয়া বুঝছো।
এই নারকেল গাছ অনেক পুরনো।
এই যে এখানে, হ্যাঁ এই নারকেল গাছগুলো অনেক সুন্দর।
এই যে নারকেল হইছে,
হ্যাঁ কাদা স্লিপ খেয়ে আসতেছে। ওই যে ওইদিকে কোন পাশে, ওই এগুলা কোন দিকে ভাইয়া?
ভাই এই পাশে যান। না না না, যান যান যান, এই যে সামনে।
এই পাশে না, ওই যে একটা ব্রিজ কালারিং করছে না?
ওই যে যান
আল্লাহ যে অবস্থা, আহ এইভাবে কেমনে গাড়ি চালাবো আমি? বসে তোমরা ভয় পেও না। হ্যাঁ এই যে এখানে সুন্দর একটা জায়গা না?
আসতে চালান পড়ে গেলে যাইতে দেয় না,
ওই যে যাই যাই না, এই সোজা যান, এই সোজা।
কোন জায়গায়? হ্যাঁ সোজাই যাবো, ওদিকে যাবো না তো।
যাইতে দেয় না, সে একটা
না পানি জমা।
অনেক সুন্দর একটা জায়গা। তো একটা না ব্রিজ বানাইছে,
এই যে এন্দে চা,
কালারিং করছে, কালার সেটা
এই যে এন্দে চা গেলে ওই জায়গায় গিয়ে দাঁড়ায়।
কালার এই।
ওই যে ব্রিজ পদ্মা সেতু, দেখো ভাই একটু। এইটা না, এইগুলা থেকে অনেক সুন্দর গুলো আছে ওইখানে, ওইগুলা না।
হ্যাঁ এটা না, ওই ওই
আচ্ছা, এই যে ট্রেনের দিকে দাঁড়াই। তো এখন আছে আমি মানে ব্রিজের অনেকটাই কাছে। তো যেহেতু মানে আমরা সকাল বিকাল সবসময় ব্রিজ দেখি, ঘুম থেকে উঠলেও ব্রিজ দেখি, মানে ওই যে ওইদিকে থেকে মানে একবারে সোজা নদীর পাশ, যেহেতু আমার নানুর বাসা। তো এই যে মানে অনেক স্রোত নদীর না ভাইয়া, অনেক স্রোত না, এই যে দেখো।
জি
তো এখন এই যে হচ্ছে ব্রিজ, তো আমরা আর ওদিকে যাবো না, রাস্তার অবস্থা খুবই খারাপ, মানে কাদায় অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, তো সেই কারণে ব্রিজের ওদিকে যাবো না।
বৃষ্টি
তো ওইদিকে অনেক সুন্দর একটা জায়গা আছে, ওই যে এইদিকে মানে একটা সুন্দর একটা ব্রিজ আছে।
ওই যে
তো এই যে একটা পল্টন, ছোট পল্টন আর কি, স্পিড বোটের যে পল্টন সেটা। তো এই যে হচ্ছে আমাদের গাড়ি, আর আমরা এখন যাবো ওইদিকে। তো চলেন যাওয়া যাক এদিকে।
ওই চোদ্দ তলা বিল্ডিং আছে, ওই যে চোদ্দ তলা বিল্ডিং।
ওইদিকে চোদ্দ তলা বিল্ডিং আছে, মানে ওইদিকে তো ভিতরে তো আর আমরা যেতে পারবো না, আমরা যাবো হচ্ছে গিয়ে এই যে এদিকে যেয়ে আবার ঘুরে চলে যাবো।
হ্যাঁ
তো চলো যাওয়া যাক।
এই দূরে ছুটে গেলেই
তো দেখতেই তো পারছেন এদিকের পরিবেশ কত সুন্দর। যেহেতু মেঘলা আকাশ, সেরকম সুন্দর কিছু দেখা যাইতেছে না। আকাশটা ক্লিয়ার হলে অনেক সুন্দর দেখতে পারতেন। অনেক সুন্দর একটা জায়গা এইদিকে, মানে এদিকের পরিবেশ খুবই
খুবই সুন্দর।
নারকেল গাছ অনেক আগে ওই যে নারকেল
সুন্দর, দেখলেই ভালো লাগার।
তো অনেক আগে এদিকে আমরা অনেক যাইতাম, মানে মাটির রাস্তা ছিল তখন।
গরু না কেবল এই জায়গায় এলে আমরা ঘুরে বেড়ে আসবো।
এরা এখানে ওদের বাসা এখানে, তো ওরা এখানে যাবে এখন বাসায়। তো চলেন সামনে যাওয়া যাক তাহলে। ভাইয়া তোমরা যাও, হ্যাঁ যাও, দেখা হবে আবার আসলে। হ্যাঁ যাও ভাইয়া যাও।
ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।